এটা বললেন জামিয়া তোমাদের সবার। কেন? ফায়ুনাব্বিউকুম নাব্বা আয়ুনাব্বিউ ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন। এই যে আমল কেন করা দরকার?
তাআলা।
আমল তো লাগবে, অঙ্গভঙ্গি লাগবে, শারীরিক কাঠামোগত আমল লাগবে। এই জন্য আল্লাহ সংবাদ দিবেন তোমরা যে আমলগুলো কর্মগুলো করে আসতেছিলে
তাহলে 4-105-এর সোজা ব্যাখ্যা, এটা সরাসরি ব্যাখ্যা।
সরাসরি। তাহলে আপনি চারটা পড়লেন, 2 105 মিলান। অধিকাংশ লোক কাফের মুশরিকরা কিতাব মানতে চায় না, আর নাজিলকৃত কল্যাণ নেবে না। 2 3 105 তারা বিভ্রান্ত সুস্পষ্ট হওয়ার পরও মতভেদ করবে, যেটা আমাদের সমাজে হচ্ছে। আর মতভেদ করলেই সে মুসলিম হতে পারে।
না।
চাইলে গিয়ে আপনাকে বিধান একমাত্র কোরআন, এটি শাসন হবে গোটা পৃথিবী, মানব জাতি, whole human being, whole human being, not মানে the peoples of Bangladesh, পুরো জগৎ সমূহের পিপল। তারপরে বলতে যে কেউ না আসো আপনাকে, হ্যাঁ, যে আপনি একা হলেও আপনাদের অবিচল থাকতে হবে।
লাভ ক্ষতিটা বলা হয়েছে এখানে, লাভ ক্ষতি মানতে
যদি আপনি কোরআনের পথপ্রাপ্ত হও, তোমরা তোমাদেরকে বিভ্রান্তরা ক্ষতি করতে পারবে না।
পারবে না।
পারবে ক্ষতি করতে?
না।
না।
আমরা যদি কোরআন ভিত্তিক আমলে আল্লাহর দয়া আমরা থাকি, তাকে ক্ষতি করতে পারবেন। এইটার আবার ব্যাখ্যা পাবেন আপনি। এখন আপনি বলতে পারেন আমার শাসন করলে ধারা পাবো কোথায়? শাসন করলে বিভিন্ন ধারা লাগে না, ধারাটা দিচ্ছে আবার 6-এর 105, আনামের 105 ধারাগুলো পাবেন।
যারা
কি ধারা দিচ্ছে দেখেন, সেটা হচ্ছে ওয়াকাযালিকা নুসাররিফুল আয়াত, আমি এই বিধানগুলোকে আমি ভেঙে ভেঙে খুচরা খুচরা করে ভাঙতে ভাঙতে করে বিশদ আকারে ধারা ধারা করে বিস্তারিতভাবে বিশদভাবে আমি ব্যাখ্যা করে দিচ্ছি।
এটার উপধারা
ওয়ালিয়াকুলু, যে তারা অবশ্যই তারা বলবে দারাস্তা, যে তুমি তো পাঠ করেছো, এবং ওয়ালিনুবাইয়িনাহু, আমি ব্যাখ্যাও করে দিচ্ছি, লিকাউমি ইয়ালামুন, যারা জানে জানবে। তাহলে যে পড়বে সে জানতে পারবে, দার্স মানে যে পাঠ করবে। তাহলে কোরআনের ব্যাখ্যাটা আমি কোত্থেকে নেব? আপনি বলতে পারেন যে মা 4-105 তো কোরআন হচ্ছে শাসন করবো, কিন্তু এই ব্যাখ্যা নেবো কোথায়? ধারা লাগবে। বা এখন যে হয় না যে ওই যে রেফারেন্ডাম খোঁজে বা বিভিন্ন ব্যাখ্যা খোঁজে না, সংবিধান কমিশন, নানান কিছু কমিশন হয় না, কিন্তু কোরআনের জীবনযাপনের জন্য, কোরআন ভিত্তিক বিশ্ব পরিচালনার জন্য, বিশ্ব গঠনের জন্য, বিশ্ব শাসনের জন্য বা বিশ্বসমূহ জগৎসমূহ শাসনের জন্য আমরা এর ব্যাখ্যা কোথায় খুঁজব?
কোরআনুল কারীম।
এজন্য আল্লাহ বলছেন, আজকে যেটা বললাম, সব নবীদের দিয়ে আল্লাহ উদাহরণ দিয়ে সালাম আলাল মুরসালিন, এভাবেই আমি আয়াতগুলোকে ব্যাখ্যা করছি। সাররাফা ইউসাররিফু নুসাররিফু, ব্যাখ্যা কিন্তু শেষ হয়নি, আমি ব্যাখ্যা করছি এবং করবো, প্রেজেন্ট এন্ড ফিউচার টেন্স।
কি 6-এর 105টা বোঝা গেছে? আমি ব্যাখ্যা করছি আয়াত কিন্তু বহু বছর, সব আয়াতগুলোকে
বিভিন্নভাবে ব্যাখ্যা করে দিয়েছে, ব্যাখ্যা করে
বিভিন্নভাবে ভেঙে নানাভাবে, কোনোভাবে আমি বাদ দিব।
নানাভাবে হাত
ঘুরিয়ে ফিরিয়ে
তাহলে আপনি কোথায়?
বিস্তারিত
বিস্তারিত।
হ্যাঁ, আপনি অ্যাক্টিভ ভয়েস চান, প্যাসিভ ভয়েস চান, ইনফরমেটিভ চান, ইম্পারেটিভ চান,
বর্ণনা
এত সুন্দর,
এরপর অ্যাফার্মেটিভ, নেগেটিভ, কোনটা পাবেন?
সীমাহীন সীমাহীন।
এত সুন্দর ব্যাখ্যা করা দেওয়া আছে, এটা আমরা আগে জানলাম না কেন?
না তো ওই যে 42-এর 52,
এবং চারটে টাকা পরে তুমি কাজ করেছো
ওই যে সূরা বাকারার 2।
না না 42-এর 52, মা কিন্তু তার ইমান কিতাব ওয়াল ঈমান, যে তুমি জানতে না কিতাব কি ঈমান কি,
কিতাব কি মানে
ইমান কি
স্যার জানতাম না এই কারণে।
জানতাম না এই কারণে। হ্যাঁ,
নবী যখন জানেনি আমরা জানবো কিভাবে থেকে?
এবং সালাম মোহাম্মদ তারা জানিয়ে দিয়েছে।
মানে আল্লাহ জানাচ্ছে, আল্লাহ জানাচ্ছে আমাদের
মানে এখানে দেখছেন এই আয়াতে বলছে আমি এখানে বিভিন্নভাবে ঘুরিয়ে ফিরিয়ে বর্ণনা করে দিয়েছি
এবং বলছে এই কথাটা কি এভাবেই আমি ব্যাখ্যা করছি। তাহলে ব্যাখ্যাটা আমরা কোত্থেকে নেব বলেন?
নানাভাবে আয়াত সহ বিস্তারিত বর্ণনা।
কোরআন থেকে।
সমূহ মানে কোনোটা বাদ নাই।
এখানে আবার আরেকটা দেখেন আপনি, এবার আসেন আপনি যে কোরআন ভিত্তিক বিশ্বসমূহ বা জগৎসমূহকে যে পরিচালনা শাসন, এর আরেকটা নীতিমালা সেটা এখানে আবার পাবেন সূরা আরাফ 7-এর 105। সেটা কি? যে একমাত্র সত্য বিধানে কথা বলতে হবে, মিথ্যা তথ্য দেওয়া যাবে না। পৃথিবীর বড় সমস্যা মিথ্যা তথ্য, এই যে গুজব, এই যে নানানভাবে যে এখন এআই দিয়ে ফেক ভিডিও, এখন তো ফ্যাক্ট চেকার বেরোয়েছে, মেসকানা বেরোয়েছে। এখানে বলছে হাকিকুন, একমাত্র সত্য, আলা এই উপরে যে আল্লাহ আকুলা আল্লাহ ইল্লাল হাক্কা, আমি আল্লাহর ব্যাপারে সত্য ছাড়া আর কিছু বলবো না, একমাত্র সত্য।
বলবো না, সত্য
তাহলে মিথ্যা ধারে কাছে যাওয়া যাবে না। কদ জিতুকুম বিবাইয়িনা, আমি সুস্পষ্ট প্রমাণ আমি নিয়ে এসেছি মিন রব্বিকুম, তোমাদের রবের পক্ষ থেকে।
পক্ষ
ফারসিল মাইয়া বানি ইসরাইল, তুমি আমার সাথে বনি ইসরাইল, ইসরায়েল সন্তানকে পাঠিয়ে দাও, যেটা মুসা ফেরাউনকে বলছিল।
বলে
তাহলে এখানে ফেরাউনের কাছে গিয়েও কিন্তু সে ইনিয়ে বিনিয়ে সালাম আল্লাহ মুসা কোনো মাআযাল্লাহ কোনো অসত্য তথ্য দেয় নাই,
দেয়
বলছে আমি সত্য বিধান নিয়ে আসি। তা আজকের পৃথিবীতে যারা মিথ্যা রচনা করে তো করে, কিন্তু এখন আবার একটা নতুন ট্রেন্ডিং হয়েছে, তা হলো যারা ইসলামের নাম ব্যবহার করে, তারা ধর্ম বলে, তাদের মূল পুঁজি হচ্ছে মিথ্যা। এই গুজব ভিডিও বানা, ফেক ভিডিও বানা, এআই দিয়ে এটা করে, নানান মিথ্যা প্রচারণা করে, কী করে কিনা বিভিন্ন বট বাহিনী করে, নানান বাহিনী করে। অথচ দেখেন কোরআন বলছে যে আপনি বিশ্ব পরিচালনার জন্য প্রথম আরেকটা শর্ত হচ্ছে একমাত্র সত্যের উপরে থাকতে হবে, তাহলে বিজয় অনিবার্য।
সত্য।
কিন্তু মিথ্যা তথ্য দিয়া, আজবাজে তথ্য দিয়া গুজব রটাইয়া এটা হবে না, যেটা হুজরাতের সাথে আল্লাহ বলেছেন আবার।
এটা মানুষকে হুঁশিয়ারি করছে যে কি বলতে হবে
হ্যাঁ, হুজরাতের সাথে আবার সেটা আছে, কিন্তু হুজরাতের সাথে 6-এর পরে সাথে আছে না, ইয়া হুজরাতের 6 33 আছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন জাআকুম নাবাইন ফাতাবায়্যানু।
সাথে খবর যাচাই বাছাই করার জন্য।
এখানে আপনাকে আল্লাহ বলেন যখনই কোনো ফাঁসে কোনো সংবাদ নিয়ে আসা তাহলে তোমরা, এটা সূরা হুজুরাত উদ্বোধনের 6, হুজুরাতের 6 নম্বর আয়াত।
6।
আর এখানে আমরা পেলাম যে দেখেন কি ঘোষণা, কি হাকিকুন, একমাত্র সুনির্দিষ্ট মহাসত্যের ঘোষণা যে এই ব্যাপারে যে আন যে লা আকুলা আলাল্লাহ ইল্লাল হাক্কা, লা আকুলা আলাল্লাহ ইল্লাল হাক্কা, একমাত্র সত্য কথা ছাড়া সত্য বিধান আর কিছু আমি বলবো না। তা আজকের যে প্রচলিত আলেম ওলামা দাবি করে বা রাজনৈতিক নেতা যা দাবি করে তারা এই সত্য বলে, বিশেষ করে যারা ইসলামের নামে কথা বলে তারা কি সত্য বলে?
এই আয়াতের আমলটা হয় না, বলে
তারা তো বানায় বলে, ও বলছে সে বলছে, কোনো কথা সত্য বলে না। তাহলে আল্লাহর সাহায্য আসবে কোত্থেকে?
সত্য বলে
উনি বলেন। তো এটাই বিষয়, আমরা এই পর্বটা এখানে রাখি, পরে আমরা আবার করবো একটু পরে আবার। যে আমরা 7 পর্যন্ত আসলাম, কোনো এই ব্যাপারে কোনো প্রশ্ন আছে?
আলহামদুলিল্লাহ।
প্রশ্ন করতে পারেন এই পর্যন্ত। আমরা বাকারার 105 পড়লাম, আর ইমরান 105 2, নিসার 105 3, তারপরে মায়াদ 105 4, তারপরে আনামের 105 5, আর আরামের 105 6টা অ্যাড করলাম নাকি 6টা।
6টা।
স্যার একটু অন্য বিষয়ে জানা দরকার ছিল, মানে মাথায় ছিল না এতদিন, এই যে পোলট্রি মুরগির বিষয়টা, তারপরে যে কই মাছটা যেটা ই করা ক্রস করা হয়েছে, এই ব্যবসা কি করা যাবে?
কোনো প্রশ্ন আছে? না, এটা হচ্ছে আমাদের সূরা নিসার 117, 18, 19 দেখি, সেখানে শয়তান বলছে লা আমুরান্না, তাদেরকে অবশ্যই আমি আদেশ করছি, ফালাইয়ুগাইয়িরুন্না ফি খালকিল্লাহ, তারা অবশ্যই আল্লাহর সৃষ্টিতে তারা অবশ্যই পরিবর্তন করবে। সৃষ্টির বিকৃতি যারা করে এটা তো করা যাবে না।
যেমন গাছের কলম করা হয়,
যেমন আজকে যে পৃথিবীতে রোগ ব্যাধি ভাইরাস, এটা তো এই কারণেই হয়েছে,
গাছের কলম করা কাইটে আটকায় যাতে লাগে না।
এটা এই কারণেই তো হয়েছে।
স্যার গাছে কলম করা যাবে?
তারপরে আর একটা জিনিস মাথায় আসতেছে, পোলট্রি মোরগ তো দেখলাম না কোনোদিন, শুধু মুরগিই দেখি।
না সেটা না, এখানে কথা আছে না, না এখানে একটা ব্যাপার আছে যেটা তুমি বলছো যে গাছে, সেটা হচ্ছে যে গাছ যদি আল্লাহ প্রদত্ত গাছই থাকে, অন্য কোনো ভাইরাস বা কোনো ক্ষতিকারক কিছু না ঢোকে তাহলে সমস্যা নাই।
জি।
কিন্তু এখন যেটাকে আমরা ও যে বলছো যে আমরা ব্রয়লার বা পোলট্রি মুরগি বা অন্যান্য যেগুলো হচ্ছে মাছ কই এগুলো তো মূল জিনিসটি হারাই গেছে।
হ্যাঁ, খুব খুব ক্ষতিকারক এটা।
মজুর।
যেমন যেভাবে মানে খাসি যে বলে তার মূল অঙ্গ কেটে ফেলা, তাহলে যদি মূল জিনিসটা হারানোর কারণে সে ওই মুরগি নামে আছে, খাওয়ার সাথে তো মুরগি মোরগ মুরগি নাই, আছে মাছ নাই, কই মাছ হয়ে নামে ওই অবয়বে আছে।
হ্যাঁ, না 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 না।
তো এই জন্য তো এই বিকৃতি শয়তান করতে বলে, শয়তানের পরিকল্পনা এটা।